ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এপ্রিল দু হাজার পঁচিশের উপরে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। ঠিক এরপরেই আমি চলে আসছি, যেহেতু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নটি রাশিচক্রের অষ্টমতম রাশি, এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ হয় না, চন্দ্র এই রাশিতে নিচস্থ হয়। যেহেতু এই রাশিটি জলরাশি এবং স্থির রাশি, এবং এই রাশির ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি হলেও পঞ্চমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ, এবং চন্দ্র নবমপতি, নবমপতি হওয়ার কারণে চন্দ্র কিন্তু শুভকারক গ্রহ এবং রবিও মিত্রকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলে প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি দেখুন চলে আসছি, এইটি এই ছকটি ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশের উপর ছকটি প্রস্তুত করেছি। মেষ রাশিতে কোনো গ্রহ নেই। বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে রোহিণী নক্ষত্রে এবং দশই এপ্রিল মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে, থার্ড এপ্রিল গৃহ পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রের মাধ্যমে এবং মঙ্গল বারোই এপ্রিল পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে এবং আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু অবস্থান করছে। রাহু এই জায়গাতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে মীন রাশিতে, শনিও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এই রাশিতে অবস্থান করছে এবং রবি রেবতী নক্ষত্রে মীন রাশিতে অবস্থান করছে। চোদ্দোই এপ্রিল রবি মেষ রাশিতে গমন করবে অশ্বিনী নক্ষত্রের মাধ্যমে, আঠাশে এপ্রিল ভরণী নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ অবস্থান করছে মীন রাশিতে ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই বক্রতা ত্যাগ করবে আটই এপ্রিল এবং আঠাশে এপ্রিল নিজের নক্ষত্রে অর্থাৎ রেবতী নক্ষত্রে প্রবেশ করবে।
শুক্র এই মীন রাশিতে অবস্থান করছে, শুক্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। ঠিক চোদ্দই এপ্রিল বক্রতা ত্যাগ করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ছাব্বিশে এপ্রিল প্রবেশ করবে। এই হলো এই মাসের গ্রহ সন্নিবেশ ঠিক এইরূপ। যেহেতু আমি প্রথমেই কিন্তু মেষ, যেহেতু প্রথমেই আমি কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশিভাব এ মাসের ক্ষেত্রে সবল রয়েছে না দুর্বল রয়েছে সেটি আগে দেখে নেব। কারণ রাশিভাব যদি দুর্বল থাকলে দুর্বল ফল পেতে বাধ্য, সবল থাকলে সবল ফল পেতে বাধ্য। যেহেতু রাশি ভাবের উপরে পঞ্চম ভাবে এতগুলো গ্রহের সন্নিবেশের মাধ্যমে দৃষ্টি পড়ছে রাহুর মাধ্যমে, এবং বৃহস্পতি এই রাশির ক্ষেত্রে যেহেতু শুভকারক গ্রহ এবং পঞ্চমপতি সপ্তমে থাকার জন্য পঞ্চম ভাবও কিছুটা পজিটিভ রয়েছে, সপ্তম ভাবেও বৃহস্পতি শুভফল প্রদান করে থাকে, পঞ্চম ভাবে শুভফল প্রদান করে থাকে। বৃহস্পতি এবং রাশিভাবকে দেখছে, রাশিভাবকে দেখার জন্য রাশিভাব কিন্তু এখানে সবল রয়েছে। এখানে এতগুলো গ্রহের সন্নিবেশে কিছুটা হয়তো দুর্বল হতে পারে। এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গলও কিন্তু নবম স্থানে রয়েছে, শুভ স্থানে রয়েছে। শুভ স্থানে থাকলেও যেহেতু অগ্নিকারক গ্রহ মঙ্গল জলরাশিতে বসে রয়েছে, এমনিতে দুর্বল এবং এই জায়গাতে কিন্তু নিচস্থ থাকে, সেই কারণে এখানে যেহেতু রাশিপতি কিছুটা দুর্বল থাকছেই, তাহলে মোটামুটি এইটুকু বলতে পারি যে মাঝারির থেকে কিছুটা বা মাঝারি বা মাঝারির থেকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা এ মাসে কিন্তু রয়েছে। কারণ যেহেতু রাশি ভাবে বা লগ্ন ভাবের উপর বৃহস্পতি দৃষ্টি কিন্তু থাকায় এবং বৃহস্পতি এই বৎসরের ক্ষেত্রে যেহেতু রাজা এবং রবি মন্ত্রী, সেই কারণে বৃহস্পতি যেহেতু রাজা এই বৎসরের ক্ষেত্রে যেহেতু দৃষ্টি দিচ্ছে, তাহলে এখানে সবল বলা যায় রাশিভাব। এরপরেই আমি চলে আসছি দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়। দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহেই সেই বৃহস্পতি এখানে সপ্তম স্থানে বসে রয়েছে, নিজে পঞ্চমপতি। এবং বৃহস্পতি যখনই দশ তারিখে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে তখন থেকে কিন্তু আরও পজিটিভ ফলটা কিন্তু অর্থনৈতিক জায়গাটা আপনাদের কাছে আসতে শুরু করবে। কারণ যেহেতু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে বা রাশিপতির নক্ষত্রে যখনই যাবে এবং এখানে সেই সূত্রে আপনাদের কাছে অর্থনৈতিক জায়গাটা এখানে ভালো হবে এই কথাই কিন্তু বলছে, বা অর্থনৈতিক জায়গাটা ভালো আসার সম্ভাবনাও কিন্তু দেখাচ্ছে। এবং যেহেতু এটা দ্বিতীয় ভাব থেকে পরিবার এবং চতুর্থ ভাব থেকে গৃহ সংসার ইত্যাদি ইত্যাদি, চতুর্থ ভাবেও নির্দেশ করে বাড়ি, যানবাহন, ঘর বাড়ি ইত্যাদি, সংসার যেহেতু চতুর্থ ভাব গৃহের জায়গা এবং স্থায়ী সম্পত্তি, সেই কারণে চতুর্থ ভাব থেকেও যে গৃহে শান্তি থাকবে কিনা সেটাও কিন্তু বিচার্য। এখানে যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ যেহেতু সপ্তম স্থানে বসে রাশিভাব বা লগ্নভাবকে দেখা, তাহলে পরিবারে একটা সুখ শান্তি বিরাজ করবে সেটা কিন্তু বলছে। এবং যখনই মঙ্গলের নক্ষত্রে যাবে তখনও কিন্তু পজিটিভ রেজাল্ট আনবে। এখানে মঙ্গল ষষ্ঠপতি হলেও যেহেতু মঙ্গল রাশিপতি, এখানে পজিটিভ রেজাল্ট পরিবারেও কিন্তু আনতে চলেছে এবং ভালো হবে সে কথাই বলছে। তৃতীয় ভাবের অধিপতি গ্রহ পঞ্চম স্থানে রয়েছে শনি। শনি সাধারণত পঞ্চম ভাবে স্নেহ প্রীতির ব্যাপারে একটা মনে সেরকম কিন্তু সাড়া দেয় না, তাই ভাই বোন আত্মীয় পরিজনদের সঙ্গে মাঝে মধ্যে হয়তো একটু মনোমালিন্য বা মনকষ্ট এগুলো কিন্তু পেতেও পারে বা একটু কলহ ব্যাপারটা কিন্তু আসতে পারে, এইটুকুই বলছে। যেহেতু শনি তো তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ কিন্তু সেই শনি, এবং পঞ্চম ভাবে বসলেও এখানে দেখবেন পঞ্চম ভাব থেকে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো নির্দেশ করে। সেই কারণে যে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ পঞ্চমে থাকার জন্য অনেক সময় বুদ্ধিমত্তার বিকাশ দেয়, কিন্তু শনি কিন্তু সেই মতো স্নেহ, প্রীতি বা পড়াশোনার প্রতি আগ্রহ এইগুলো কিন্তু খুবই একটা বাধাপ্রাপ্ত করে। এবং সবথেকে বিশেষ করে যদি শনি জন্মছকে পজিটিভ থাকলে, শুভ থাকলে, তাহলেও কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আসবে। নাহলে যারা প্রাইমারি সেক্টরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু নানান দিক দিয়ে কিন্তু সমস্যা বা পড়তে বসে মন উড়ু উড়ু হয়ে যাওয়া, উদাস হয়ে যাওয়া এবং মনে না রাখা, এই জায়গাগুলো কিন্তু আসবার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। তাই আপনারা এবং তৃতীয় ভাব যে আগ্রহ দিয়ে যে আপনারা পড়াশোনার জায়গাটা এগিয়ে যাবেন, সেই আগ্রহটা যেহেতু শনির আন্ডারে, তাহলে শনি এখানে যেটা নির্দেশ করবে যে আগ্রহের অভাব কিছুটা কিছু ঘটাবে। তবে বৃহস্পতির নক্ষত্রে যেহেতু শনি রয়েছে এবং যদি কিছুটা হলেও যদি পজিটিভ থাকলে তবে অনেকটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে সাহস, আগ্রহ যোগান দেবে এবং পড়াশোনার জায়গাটা আসবে, এই কথাই বলছে। এবং পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধিমত্তার বিকাশ বা উচ্চশিক্ষারও কিছুটা নির্দেশ করে। উচ্চশিক্ষা পঞ্চম এবং নবম ভাবের নির্দেশ, পঞ্চম ভাবে একাধিক গ্রহের সংযোগ ঘটেছে, হয়তো ফলদানের ক্ষেত্রে একটু তারতম্য ঘটতে পারে, কিন্তু পঞ্চম ভাব যেটা বলছে যদি শনি যদি কিছুটা হলেও শুভ থাকলে, বৃহস্পতির নক্ষত্রে যেহেতু রয়েছে, বৃহস্পতি যেহেতু রাশি ভাবকে দেখছে, এক চারের ভাইব্রেশন বা এক তিন চারের ভাইব্রেশনে কিছুটা হলেও মধ্যমের উপরে পড়াশোনার জায়গাটা আসবে। ভালো রেজাল্ট বা ভালো জায়গাটা যদি মনে রাখবার জায়গাটা তৈরি করতে গেলে তাহলে কিছুটা পরিশ্রম দিয়ে আপনাদের আগ্রহ দিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে প্রাইমারি সেক্টরের জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনা বা পড়াশোনার জায়গাটা এই মাসটা মোটামুটি যদি আগ্রহ দিয়ে এগিয়ে যেতে পারেন তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট কিছুটা হলেও পাবেন। এরপরে পঞ্চম ভাবে চলে যাচ্ছি। পঞ্চম ভাব হচ্ছে কি মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এবং ক্রিয়েটিভ লাইন, হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে লটারি, ফাটকা, স্পেকুলেশন ইত্যাদি ইত্যাদি এই জায়গা থেকে রবি যেহেতু পঞ্চমভাবে থাকলে পীড়িত না হলে কল্পনার শক্তি সবাই কিন্তু প্রদান করে, কারণ রবিও কল্পনার শক্তি প্রদান করে, বুধও কল্পনার শক্তি, শুক্র কল্পনার শক্তি, এগুলো খুব প্রখর হয় কল্পনা শক্তি। প্রণয়ের ব্যাপারে খুব আনন্দ পায় রবি, রবি এই জায়গায় থাকলে কলা শিল্পের প্রতি আগ্রহ বা এই জায়গাটা কিন্তু আনে, এবং স্বাস্থ্য বিষয়ে অনুকূল জীবনী শক্তি এই জায়গাটা যদি রবি আবার ঠিক চোদ্দো তারিখে ষষ্ঠভাবে গমন করবে, জীবনী শক্তিকে কিছুটা হলেও হ্রাস করাবে ষষ্ঠভাবে যাওয়ার জন্য, এবং সঙ্গে সঙ্গে স্বাস্থ্য বিষয়ে কিন্তু পজিটিভ রেজাল্ট না দিলেও দেখবেন এখানে কর্মের উপরে ষষ্ঠ ভাব হচ্ছে চাকরি স্থান, এই জায়গাটাতে পজিটিভ রেজাল্ট কিন্তু রবি নিয়ে আসবে, কারণ ষষ্ঠ ভাবটা এখানে শত্রু হানি করবে, কিন্তু স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু হ্রাসপ্রাপ্তি বা জীবনী শক্তির জায়গাটা হ্রাসপ্রাপ্তি কিন্তু ঘটে। এবং বুধ এখানে অবস্থান করছে, বুধ হচ্ছে মনোভাব প্রকাশ করার শক্তি পায়, কিন্তু সন্তান যেহেতু এখান থেকে বিচার্য, সন্তান বিষয়ে একটা বিষয়ে একটা চিন্তা কিছু না কিছু থাকে এবং কল্পনার শক্তি এদের কিন্তু খুব বেশি হয়ে থাকে। এবং যদি এখানে শনি বুধ এবং বৃহস্পতির ঘরে যেহেতু বসে আছে, শনি বুধের সঙ্গে কানেক্টেড, দাদু নাতির সম্পর্ক, এই যোগে কিন্তু ব্যবসা বাণিজ্যের দক্ষতা বুধ কিন্তু বাড়ায়। এই জায়গাটায় যে যেহেতু শনির সঙ্গে বুধ পঞ্চমভাবে বসলে ব্যবসা বাণিজ্যের দক্ষতাটা কিন্তু নিয়ে আসে। যদি আপনার জন্মছকে শনি এবং বুধ শুভ থাকলে এই জায়গায় গোচরে পঞ্চমভাবে এই ফলগুলো পাওয়া যাবে। এখানে শুক্র পঞ্চম ভাবের বা সপ্তম ভাবেরই কারক গ্রহ ধরতে গেলে, কারণ প্রণয়ে আকর্ষণ শুক্র করে থাকে এবং কল্পনা শক্তি রসবোধ থাকে এবং অপরকে আনন্দ প্রদান করে এই শুক্র কিন্তু। এবং এখানে শনি কিছুটা স্নেহর বা প্রেম প্রীতির ক্ষেত্রে একটু মনে অনেক সময় সাড়া দেয় না, মনটা মানে গুটিয়ে রাখে, যেহেতু উনি শনি তো বয়স্ক ব্যক্তি, সেই কারণে এই জায়গাগুলো ঘটায়। রাহুও কিন্তু অল্প সময়ের মধ্যে স্পেকুলেশনে পঞ্চমভাবে ভালো কিন্তু অর্থ এনে দেয় এবং স্নেহ প্রেম প্রীতির ব্যাপারেও কিন্তু প্রচণ্ড আকর্ষণ বৃদ্ধি করে থাকে। এবং রাহু শুক্র যুক্ত হলে এই লটারি থেকে অর্থ কিন্তু আনেই। এবং যাদের দশা অন্তর্দশা ঠিক পারমিট করবে এবং তাদের রাহু এবং শুক্র যদি শুভস্থানে থাকে, হয়তো একাদশ বা পঞ্চম ভাবের সঙ্গে কানেক্টেড থাকে বা পঞ্চম ভাবের উপরে রাহুর যদি দৃষ্টি থাকে শুক্র যুক্ত হয়ে, এরকম যদি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু, বা এই সময় যদি রাহু বা শুক্রের দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে এই স্পেকুলেশন থেকে অর্থ কিন্তু আনেই। তবে পঞ্চম ভাব হচ্ছে যেটা বলছে প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা কিন্তু ভালো থাকলেও এতগুলো গ্রহের সংযোগে অনেক সময় কি হবে অবৈধ ব্যাপারে কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা দিতে পারে, কারণ এই জায়গায় বসে রয়েছে অষ্টম ভাবের অধিপতি গ্রহ এবং লাভ ভাবের অধিপতি গ্রহ। যেহেতু এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গাগুলোকে কানেক্টেড করার জন্য কি হচ্ছে, এবং দ্বাদশপতি ওই জায়গায় বসে থাকা, এই যে পাঁচ আট বারোকে পাওয়া, এগুলো অবৈধ কাজকর্ম বা অবৈধ প্রেমে অনেক সময় কিন্তু জড়িয়ে দেয়। কারণ শনি, রাহু এবং এই এতগুলো গ্রহের সংযোগ, হ্যাঁ একই ক্যাটাগরি সব, একই ধ্বংসজ্ঞাপক গ্রহের আন্ডারেই সব, কিন্তু কিন্তু জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা দেয়। এবং যারা বিশেষ করে এই জায়গায় যেহেতু এতগুলো গ্রহের সংযোগ ঘটছে, যারা গর্ভবতী মায়েরা রয়েছে তারা কিন্তু যতটা পারবেন সতর্কতা অবলম্বন, ডাক্তারের পরামর্শ, কাজকর্ম বাড়িতে করলে খুব সাবধানতা অবলম্বন করে কাজকর্মগুলো করবেন। এই পঞ্চম ভাব থেকে এইগুলোই বলছে। ষষ্ঠভাবে যেহেতু রবি প্রবেশ করছে, ষষ্ঠপতিও নবম স্থানে থাকছে এবং ষষ্ঠ ভাবে যেহেতু রবি ঢুকছে, রবি কিন্তু এবং কর্মপতিও রবি, যেহেতু কর্মপতি রবি ষষ্ঠ স্থানে থাকছে এবং এখানে কর্মের উন্নতি বা চাকরির জায়গাটা প্রশমিত করতে বাধ্য চোদ্দোই এপ্রিলের পরে। চোদ্দোই এপ্রিলের পরে কর্মের জায়গাটা পজিটিভ রেজাল্ট কিন্তু আনার জায়গা কিন্তু রয়েছে এবং কাজ কাজকর্মের জায়গাটা হওয়ার সম্ভাবনা। এখানে রোগের দিক দিয়ে কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করার জন্য এবং ষষ্ঠপতিও মঙ্গল সেও কিন্তু নিচস্থ অবস্থায় নবমভাবে রয়েছে রাশিপতি। তাহলে রাশিপতি যেহেতু একটু দুর্বল রয়েছে, টুকটাক কিছু না কিছু সমস্যা শারীরিক দিক দিয়ে আসার সম্ভাবনা কিন্তু দিয়ে থাকে। বিশেষ করে পেটের সমস্যা, রবিও যখন প্রবেশ করছে বদহজম, অম্বল এবং গ্যাসের প্রবলেম, যারা রক্ত সঞ্চালন, ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, অনিদ্রা, বয়স্কদের ক্ষেত্রে মাথার সমস্যাটা এই সময় আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। মূত্রস্থলীতে কোনো সমস্যা, এইগুলো কিন্তু দেওয়ার সম্ভাবনা এই জায়গা থেকে আসতে পারে। এবং রবি যেটা স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা বা জীবনের শক্তি হ্রাস করলেও কর্মের উপরে কিন্তু পজিটিভ রেজাল্ট, যেহেতু এটা আনন্দের জায়গা রবির, এখানে তুঙ্গস্থ স্থান এবং দশমপতি যেহেতু এই জায়গাটায় বসে থাকা, তাহলে কর্মের উপরে পজিটিভ রেজাল্ট আসতে চলেছে বা কর্মের উন্নতি ঘটতে চলেছে এবং সবথেকে ভালো কর্মের জায়গাটা পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের কিন্তু রয়েছে। উচ্চ জায়গা, উচ্চ প্রতিষ্ঠা, এইগুলো কিন্তু দিতে পারে। এবং বিশেষ করে সেই জায়গাটার জন্য আপনারা যারা পড়াশোনা করে রেখেছেন অনেক জায়গায় অ্যাপ্লিকেশন করার চেষ্টা করুন, বিশেষ করে দূরের দিকে করার চেষ্টা করুন, কারণ ষষ্ঠভাবে বসে দ্বাদশ ভাবের উপরে তো দৃষ্টি দিচ্ছে। বাড়ি থেকে দূরের দিকে যতটা চেষ্টা করলে আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা আসার সম্ভাবনা দিতে পারে। এবং যদি সেন্ট্রালের কোনো ডিপার্টমেন্টে যদি কোনো পরীক্ষা থাকে সেই জায়গাটা দেবে, কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গাটা সফলতা আসার সম্ভাবনা কিন্তু থাকছে। কারণ এখানে যেহেতু তৃতীয় ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবে এতগুলো গ্রহের সংযোগে রয়েছে, রবি ওখানে ছিল, যেটা প্রতিযোগিতামূলক পরীক্ষা জায়গাতে পজিটিভ রেজাল্ট আসবে সে কথা বলছে। এবং রোগ থেকে আপনারা নিরাময় পাবেন সেটাও কিন্তু বলছে। তবে বড় ধরনের কোনো রোগ আসবে না, এইরকম রোগগুলো দিতে পারে, এইটুকু বলতে পারি। সপ্তমভাবে যেহেতু বৃহস্পতি, অনেক সময় কিন্তু বৃহস্পতি কিন্তু পঞ্চমপতি হওয়ার জন্য সৌভাগ্য কিন্তু বৃদ্ধি করে যদি শুভ থাকে। এবং সবথেকে বিবাহ বা ব্যবসায় কিন্তু বৃহস্পতি কিন্তু এই সপ্তমভাবে কিন্তু উন্নতি আনে। সবথেকে বিশেষ করে যখন বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে দশ তারিখে প্রবেশ করলে এখানে কিন্তু অনেক জায়গা থেকে হয়তো স্পেকুলেশন বা হঠাৎ অর্থ লাভ, এইগুলো কিন্তু মিত্র নক্ষত্রে থাকার কারণে বৃহস্পতি কিন্তু এনে দেয়। কারণ বৃহস্পতি অর্থের কারক গ্রহ, তো শুভ থাকলে এতদিন আপনাদের কাছে থেকেছে এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ হয়ে এখানে রয়েছে, তাহলে সেই কারণে। এবং মঙ্গলের নক্ষত্রে গেলে মঙ্গল আপনাদের ঠিক নবমভাবে বসে এখানে তৃতীয় এবং চতুর্থ ভাবের সঙ্গে কানেক্টেড করবে এবং বৃহস্পতি যেহেতু পঞ্চমপতি, সেখানে এখানে জায়গাটা দ্বিতীয় ভাবের এই যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইগুলো থেকে একটা পার্মানেন্ট বা অর্থ আসার জায়গাটা কিন্তু এনে দিতে পারে, হঠাৎ লাভ, এটা কিন্তু বলছে। এবং সপ্তমভাবে যারা বিবাহ করতে চাইছেন, বিবাহের জায়গাটা কিন্তু আপনাদের প্রশমিত রয়েছে, এই সময় শুভ রয়েছে, আপনারা বিয়ের জায়গাটা তৈরি করতে পারেন। তবে এখানে একাদশপতি যেহেতু পঞ্চম স্থানে রয়েছে, বিবাহিত জীবন খারাপ যাবে না বলছে। একাদশে কেতু অনেক সময় আত্মীয় পরিজনদের সঙ্গে মিলমিশটা দেয় না, হ্যাঁ, এবং ওর বেশি একাদশে কেতু থাকলে দু চারজনের সঙ্গে মেলামেশা করে, বেশি লোকের সঙ্গে পছন্দ করে না এবং অপরকে সেরকম ভালোবাসার জায়গাটা কিন্তু সেরকম নিয়ে আসতে চায় না কেতু। কিন্তু যেহেতু একাদশপতি পঞ্চমভাবে রয়েছে এবং ওখানে বুধ শুক্র একসঙ্গে কানেক্টেড হয়ে বসে রয়েছে, হ্যাঁ, সেই কারণে যেটা ভালো জায়গাটা কিন্তু নিয়ে আসবে, প্রেম থেকে বিয়ের জায়গা বা ভালো জায়গাটা লাভপতি বিবাহিত জীবনে ভালো জায়গাটা যাবে বা ভালো থাকবেন, সে কথাই বলছে। এবং এখানে যেহেতু মঙ্গল এখানে আপনাদের অষ্টম স্থানে ছিল, কিন্তু নবম স্থানে প্রবেশ করবে তিন তারিখে, নবম স্থানে নিচস্থ থাকলেও একটা কিন্তু কাজ করায়, যেহেতু ষষ্ঠপতি হিসেবে নবমভাবে যদি থাকে, যদি আপনাদের মামলা মকদ্দমার যদি কোনো ডেট জুন মাস পর্যন্ত থাকে, আপনারা নেওয়ার চেষ্টা করবেন। কারণ ষষ্ঠপতি হিসেবে এবং রাশিপতি হিসেবে নবম স্থানে অবস্থান গোচরে মঙ্গল নিচস্থ, মামলা মকদ্দমা বা আইনি কোনো ব্যাপারে যদি কোনো মানে এ থাকে, ডেট ফেট যদি থাকে, ডেটটাকে একটু লঙ্গার করার চেষ্টা করবেন। কারণ থার্ড এপ্রিলের আগে যদি আপনারা করে নিতে পারেন খুব ভালো, যদি মীমাংসা হয়ে যায় ভালো। থার্ড এপ্রিলে ওখানে প্রবেশ করার পরে জুনের আট তারিখ পর্যন্ত একদম ডেটগুলোকে পিছিয়ে দিন, নাহলে কিন্তু ওই যাতায়াত শুধু আইনের ব্যাপারে যাতায়াত করতে থাকবেন, মীমাংসা দেবে না, অনেক ঝঞ্ঝট ঝামেলা, পরাজয়, এইগুলো কিন্তু আপনাদের স্বীকার করতে হবে। কারণ এখানে এমনিতে নিচস্থ আছে তো রাশিপতি, এই ব্যাপারে কিন্তু জায়গাটা দেবে। অনেক সময় ভাগ্যের ব্যাপারে উত্থান এবং পতন দুটোই দেবে, কারণ এখানে যে নবম ভাবের রাশিপতি আপনাদের রাশিতে রয়েছে, রাশিতে এখানে নিচস্থ থাকে, সেই কারণে আপনাদের রাশি হয়েছে। লগ্নের ক্ষেত্রে হয়তো অনেকটা পজিটিভ ফল পাবেন, কিন্তু রাশিপতি যেহেতু এই জায়গায় রয়েছে এবং রাশিভাবেও যেহেতু এখানে ধরতে গেলে আপনাদের ক্ষেত্র বিনিময় করছে, মঙ্গলের সঙ্গে রাশিপতি ক্ষেত্র বিনিময় করছে এবং মঙ্গল এখানে নিচস্থ আছে, এও কিন্তু নিচস্থ থাকছে। সেই কারণে কি হচ্ছে, যতটা ভাগ্য কখনো কখনো উত্থান আবার কখনো কখনো পতনের জায়গাটা কেন দেবে, কারণ এই জায়গায় পঞ্চমভাবে বসে এতগুলো গ্রহের নিয়ে দৃষ্টি কিন্তু আপনাদের নবমভাবে পড়ছে। এবং রাহু যদি আপনাদের জন্মছকে যদি শুভ থাকলে, রাহু কিন্তু এক, পাঁচ এবং নয়কে মানে মানে এককে দেখছে নবম এবং পঞ্চম, এই যে তিনটে কোণকে পাচ্ছে, এই তিনটে কোণে কিন্তু রাহু কিন্তু আপনাদের শুভ ফল কিন্তু এনে দিতে পারে এই সময়কালীন। কারণ যে রাহুর সঙ্গে শুক্র এবং রাহু যদি জন্মছকে শুভ থাকলে অর্থের জায়গা বা ভালো স্পেকুলেশন বা বিভিন্ন দিক দিয়ে পজিটিভ রেজাল্ট রাহু কিন্তু দিতে পারে, কারণ রাহু রিপ্রেজেন্ট করছে তো বৃহস্পতিকে এবং বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু এখন বর্তমানে রয়েছে। সেই কারণে আপনাদের ক্ষেত্রে রাহু অলরেডি পজিটিভ রেজাল্ট কিন্তু অতি অবশ্যই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো জায়গাটাকে দাঁড় করানোর জায়গাটা এই মুহূর্তে কিন্তু যোগ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু পাবেন। দশমপতি যেহেতু ষষ্ঠ স্থানে রয়েছে এবং এখানে তো চাকরির জায়গা তো অতি অবশ্যই বলছি, সরকার যেহেতু রবি তুঙ্গস্থ থাকলে সরকারি চাকরি দেয়, সেটাও কিন্তু ইন্ডিকেট করছে। যারা সেন্ট্রালে যদি কোনো পরীক্ষা টরীক্ষা থাকে এই সময় যদি আপনাদের ডেট থাকলে পরীক্ষাতে অনেক সময় উত্তীর্ণ হওয়ার জায়গাটা কিন্তু এনে দেবে। ব্যবসা বাণিজ্যও কিন্তু এই যেহেতু সপ্তমে বৃহস্পতি রয়েছে, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং বুধ পঞ্চমভাবে রয়েছে, একাদশ ভাবকে দেখছে, ব্যবসা বাণিজ্য থেকে অর্থনৈতিক জায়গাটা ভালো আসবে এবং ভালো জায়গাটা যাবে, এই কথাই কিন্তু বলছে। এবং এই মাসেই কিন্তু আপনাদের অনেকটা জায়গা পজিটিভ রেজাল্ট এনে দেবে, কারণ আপনাদের ঢাইয়া অলরেডি আমি আগে থেকেই বলেছি কাটতে শুরু হয়ে গেছে, অনেক আগে থেকে, আগে মাসেও বলে গেছি। তাই সেই কারণে আপনি বলতে পারি বা আমার মনে হয় বা আমার যেটা এখন উঠে এসছে। আপনাদের এই যাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা বা দশা অন্তর্দশায় যদি পারমিট করে যাদের এবং গ্রহগুলো যদি শুভ অবস্থানে থাকে, এই যে যেগুলো বলে গেলাম, তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট এ মাস থেকেই ভালো মতো পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে গোচর ফলে যেটা বলছে। কিন্তু কেতু আত্মীয় পরিজনদের সঙ্গে বেশি বনিবনা কিন্তু দেয় না, বলে একাদশে থাকে কেতু তাকে বানাই সেতু, এখানে অনেক কিছু কথা থাকে। কিন্তু কেতু কি হচ্ছে কন্যা রাশিতে অনেকটা পজিটিভ ফল দেয়। এখানে কেতুও কিন্তু দশম এবং একাদশ ভাবের সঙ্গে কিন্তু এই মুহূর্তে কিন্তু যুক্ত রয়েছে। তাহলে কেতু যদি জন্মছকে শুভ থাকলে কেতুও কিন্তু পজিটিভ রেজাল্ট, ভাগ্যের উন্নতিও নিয়ে আসতে পারে। কারণ দশম একাদশ ভাবের যে কানেক্টেড, নাম ফেম যশ বৃদ্ধি করতে পারে। কোনো গ্রহ তো খারাপ নয়, জন্মছকে যদি খারাপ থাকে গোচরে একাদশে কেতু কিন্তু শুভ ফল গোচর চলাকালীন প্রদান করে থাকে। এবং তার নক্ষত্রে বসে রয়েছে, সে দশম ভাবের সঙ্গে যুক্ত রয়েছে। কেতুও কিন্তু কর্মের উন্নতি, কর্মের জায়গাটাকে নিয়ে আসা, নাম ফেম যশ বৃদ্ধি ঘটনা, যদি জন্মছকে শুভ থাকলে আধ্যাত্মিক মানসিকতা বা আধ্যাত্মিক ভাবটা তার কাছে প্রখর হবে এই সময়। এই জায়গাগুলো কিন্তু কেতু দিয়ে যেতে পারে। দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ ওখানে থাকছে, যারা অবৈধ কাজগুলোতে যুক্ত থাকলে তারা কিন্তু যতটা পারবেন সাবধানতা অবলম্বন। আমি আর দীর্ঘায়িত করছি না, আমি একটা কথাই বলবো, যেহেতু পঞ্চমে আপনাদের শনি যাচ্ছে, যেহেতু পঞ্চম ভাবে শনি কিন্তু যেটা মনকষ্ট কিন্তু দেয় অশুভ থাকলে, এবং নিজে সুখপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি মানে সুখপতি এতদিন ছিল, আপনাদের সুখের হানি কিন্তু করেছে, নানান দিক দিয়ে অবস্ট্রাক্ট করে দিয়েছে। পঞ্চমভাবে গেছে, মন মানসিকতার জায়গাটাকে এলোমেলো করতে পারে অশুভ থাকলে। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। আরেকটি কাজ করবেন আপনারা, এই যে যেহেতু মঙ্গল নিচস্থ রয়েছে রাশিপতি হিসেবে, লাল রঙের রুমাল কিন্তু অতি অবশ্যই ব্যবহার করুন। লাল রঙের রুমাল অতি অবশ্যই ব্যবহার করবেন এই জুন মাস পর্যন্ত, কারণ ওই জায়গায় মঙ্গল থাকছে জুন মাস পর্যন্ত। তার সঙ্গে সঙ্গে বাড়িতে তুলসী গাছ অতি অবশ্যই লাগাবেন, সাদা তুলসী মানে রাধা তুলসী আর কৃষ্ণ তুলসী, রাধা তুলসী কৃষ্ণ তুলসী দুটো গাছ পাশাপাশি রাখবেন। প্রত্যেক দিন জল দেবেন, ধূপ দেবেন, প্রণাম করবেন। এই কাজটা অতি অবশ্যই করুন, দেখবেন আপনাদের কুপ্রভাব আরও কাটবে। আর শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে, কৃষ্ণ ছাড়া উনি কিছু বোঝেন না। এবং চার যুগে চারটি যুগধর্ম রয়েছে, এই যুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই মহামন্ত্রের বীজ শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এবং এটা করুন, দেখবেন শুতে যদি সময় না পান, শুতে যাওয়ার সময় বিছানা ত্যাগ করার পূর্বে যদি সময় পান তো মনে মনে করতে তো কোনো অসুবিধে নেই, করতে থাকুন। হয়তো দেখবেন সাময়িক হয়তো অবস্ট্রাক আসতে পারে, শনি কিন্তু অবস্ট্রাক, বাধা, বিপত্তি যদি নিজে মনে কাটাবো মনে করেন, সে কিন্তু কাটিয়ে তুলবে। এবং শনি দেয় না এমন কোনো জিনিস নাই। এবং সেই কারণে আমি বলছি শনিদেবকে সন্তুষ্ট রাখার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।